আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন, এটা হচ্ছে ডিক্যাপ মাইনাস, রেনাডি কোম্পানি, রেনাডি ক্যাট। এটার মূল্য বর্তমানে এখন তিনশো সত্তর থেকে আশি টাকা নেয় আর কি। এটা গর্ভবতী গাভীকে খাওয়ানো হয়, গর্ভবতী গাভীকে খাওয়ানো হয়, তবে সব সময় না, সবসময় না। আপনার গর্ভবতী গাভী গাভীটা যখন বাচ্চা দেবে তার একুশ দিন হিসাব করে তার একুশ দিন আগে থাকতে এটা খাওয়ানো হয়। বাচ্চা দেওয়ার একুশ দিন আগে থাকতে খাওয়ানো হয়। এটা খাওয়ালে দেখেন যে বাচ্চা দেওয়ার যে মানে নর্মালি বাচ্চা হওয়া এবং সুন্দরভাবে বাচ্চাটা হওয়ার সম্ভাবনা থাকে ভালো, তেমন পরিশ্রম করতে হয় না। এবং গাভী গরুর যে ফুলটা আছে, বিয়ের পর যে ফুলটা থাকে, ফুলটাও মানে তার অতি তাড়াতাড়ি পড়ে যায় পড়ে যায়। এজন্য ডিক্যাপ মাইনাসটা অনেক জরুরি এবং ভালো খাওয়ানো। আমি প্রথম খাওয়াচ্ছি, এটা হচ্ছে আমার পোলট্রি গাভী, পোলট্রি প্রথম বকন, বকন থেকে বকনা থেকে গাভী হচ্ছে। এটা হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে ক্রস একটা বকন, অনেক বিগ সাইজের, অনেক বিগ সাইজের এটা। এটাকে আমি খাওয়াচ্ছি প্রত্যেক দিন পঞ্চাশ গ্রাম করে, প্রতিদিন বিকেলে ফেনা যখন ভুসি করে দেই তখন আমি এটা সাথে পঞ্চাশ গ্রাম করে মিশিয়ে দেই। এটা সুন্দরভাবে খেয়ে নেয়, কোনো সমস্যা হয় না, খেয়ে নেয়। দেখুন, যারা অ্যাকচুয়ালি গাভী গরু পালেন, অ্যাকচুয়ালি তারা আপনার গর্ভবতী গাভী হলে আপনারা খাওয়াতে পারেন, ট্রাই করতে পারেন, তাতে ভালো রেজাল্ট ভালো হতে পারে। তারপর দুধ প্রদাহিত যে রোগটা হয়, যেমন ওলান ফোলা কিংবা এই এই সমস্যাটা হয় না এটা খাওয়ালে।